এই হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন তোমরা? আশা করি সকলে ভালো আছো। তো আজ চলে এলাম মার্ভেলের নতুন মুভি Thunderbolts 2025 সম্পূর্ণ বাংলা রিভিউ করব। রিলিজ ডেট, থিয়েটারে মুক্তি 2 মে 2025, ডিজিটাল মুক্তি 1 জুলাই 2025। Thunderbolts ছবির কাহিনী বা মুভির কাহিনী। Thunderbolts একটি মার্ভেল সিনেমা ইউনিভার্সের ব্যতিক্রমধর্মী চলচ্চিত্র, যেখানে একদল বিতর্কিত ভুল পথে চলা অথবা প্রাক্তন খলনায়ককে দেখা যায় এক কঠিন মিশনে অংশ নিতে। এই টিমের কেউ আদর্শ নায়ক নয়, তবে তাদের হাতে পৃথিবীর জন্য গুরুত্বপূর্ণ একটি কাজ তুলে দেওয়া হয়। দলের নেতৃত্ব দেয় ভ্যালেন্টিনা আগ্রেস দে ফাতেন। এই দলে রয়েছে দলের অন্যান্য টিম মেম্বার যেমন ইলেনা বেলোভা, ব্ল্যাক উইডোর বোন, বাকি ভার্সন এক সময়ের উইন্টার সোলজার, জন ওয়াকার যুক্তরাষ্ট্রের agent, Red Guardian, Russian super soldier, Taskmaster মুখ না খোলা রহস্যময় যোদ্ধা। মুভির বিশেষ দিকসমূহ। অ্যান্টি-হিরো চলচ্চিত্রের গভীরতা। এই মুভির প্রতিটি চরিত্রের পিছনে রয়েছে গভীর অতীত। তারা ভুল করেছে, ধ্বংস করেছে, কিন্তু আজ তারা দ্বিতীয় সুযোগ পেয়েছে, নিজেদের প্রমাণ করতে চায়। অভিনয়। ইলেনা বেলোভা চরিত্র ফ্লোরেন্স পিউ এবং বাকি ভার্সন চরিত্র সেবাস্টিয়ান স্ট্যান অসাধারণ অভিনয় উপহার দিয়েছেন। চরিত্রগুলো আবেগপূর্ণ মুহূর্ত ও ব্যক্তিগত দ্বন্দ্ব দর্শকের হৃদয় দাগ কাটে। অ্যাকশন ও Thunderbolts সিনেমার অ্যাকশন দৃশ্যগুলো অনেক বেশি বাস্তব, রুক্ষ, রোমাঞ্চকর। মারামারির সময় আপনি শব্দ, শক্তি, আঘাত সবকিছুই অনুভব করবেন। পটভূমি সঙ্গীত ও পরিবেশ। এই ছবির আবহ সঙ্গীত অনেকটা থ্রিলার ধাঁচে। রোমাঞ্চ, সাসপেন্স আর গভীরতার সমন্বয় দর্শককে আবদ্ধ করে রাখে। এই সিনেমা কেন আলাদা? Thunderbolts দেখায় নায়ক হওয়া মানে সবসময় সাদা কালো নয়, অনেক সময় ভুল মানুষের মধ্যেও ভালো কিছু থাকে। এই সিনেমা অনুতাপ, সুযোগ ও মানুষের পরিবর্তনের গল্প। আমার মতে এই মুভির রেটিং 10-এ 8.5। কেন? চরিত্রের জটিলতা, বাস্তবধর্মীয় পরিবেশ ও অভিনয়ের কারণে। যাদের জন্য এই সিনেমা উপযুক্ত। আপনি যদি পছন্দ করেন ডার্ক ধরনের মার্ভেল সিনেমা, যেমন the Winter Soldier, Black Widow অথবা the suicide squad ডিসির, তবে এই ছবি আপনার জন্য আদর্শ।
যারা শুধু মজাদার সুপারহিরো সিনেমা খোঁজেন, তাদের কাছে এটি একটু ভিন্ন, গভীর মনে হতে পারে। লাস্ট লেটার Thunderbolts Marvel একটি ভিন্ন ধর্মীয় উপস্থাপক, যেখানে ভুল করে ফেলা মানুষগুলো আবার নায়ক হওয়ার চেষ্টা করে। এটি শুধু যুদ্ধ বা স্পেশাল এফেক্ট নয়, বরং মনোযোগিত যুদ্ধের গল্প। এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। Bye bye, tata.